নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়ায়। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন ঈশ্বর আশীর্বাদে সবাই ভালো আছেন। বাজার থেকে মাছের ডালটি কিনে নিয়ে আসলাম, এখন ভেজে ব্লেন্ডার করে নিব। ডালটা এখন ভেজে নেব। ডালটি ভাজা হয়ে গেছে, এখন নামাই নিব। ডালটি ভাজা হয়ে গেছে, এখন নামাই নিলাম। ডালটি এখন ব্লেন্ডার করে নিব। ডালটি হয়ে গেছে, এখন নামাই নিব ব্লেন্ডার করা। চিংড়ি মাছ দিয়ে মাসকলার ডাল রান্না করব। এখন ডালটা বসাই দিব। ডালটা জল দিয়ে এখন একটু গুলে নিব। ডালটা গোলানো হয়ে গেছে, এখন বসাই দিব। ডাল বসাবো। তেলের মধ্যে তেজপাতা, জিরা, শুকনো মরিচ দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, জিরা বাটা, অল্প একটু জল দিয়ে দিলাম। এখন মশলাটি একসাথে কষিয়ে নেব মাছের সাথে। মশলাটি কষানো হয়েছে, এখন ডালটা দিয়ে দিব। ডালটা এখন মশলার সাথে নেড়ে চেড়ে নেব। আমি অফ ক্যামেরায় ডালের মধ্যে জলটি দিয়ে দিলাম। আমি অফ ক্যামেরা ডালের মধ্যে জল দিয়ে দিলাম। এখন ধনে পাতা দিয়ে দিব। ডালটা হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে দিলাম। ডাল রান্না হয়ে গেছে, এখন নামায় নেব।
নারিকেলের নাড়ু বানাবো। এখন গুড় দিয়ে নারিকেলটা মেখে নেব। মেখে নিলাম, এখন চুলাতে বসাই দিব। চুলাতে বসাই দিলাম।
আরে জ্বালানো হেন্দা খুললা দে। আমগো পাকের ঘরে জ্বালানো না থাইটা আমি মুছতে পারি না, বুঝছো, মানে পরিষ্কার করতে পারি না।
এই হলো কোষ।
আর ওটা এ দিদি একটা গা কাপড় থাকলে কাপড় দিয়ে সব পরিষ্কার।
নারকেলটি হয়ে গেছে, এখন নামাই নিলাম।
জুতো ময়লাতে ফেলা। এই যে এই যে সুন্দর হয়েছে, দেখালেটি কি করছে। চিটার টুকা বানায়া
চিড়ার গুড় পাক দিয়ে নিলাম।
হয়েছে না আল্লাহ।
মিঠাইটি পাকে
হ হ দেখেন
ফ্যানের বাতাস হয়ে যায়, ঠান্ডা হয়ে যায় না।
না কুয়ারা।
আবু সাদের মাইয়া
আমি স্মেল পাচ্ছি। তুমি মামা থেকে ইংলিশ শিখাও, বলো মামা আমাকে একটু ইংলিশ শিখাও। এখনো গরম আছে তো, হাতে লাগে। এই তোর মার কাছে যা যা।
তোর মারে দেখা,
না না দিলে তো কইবি যে দেয় না।
মারে দেখা। হ্যাঁ, বানাইতেছে, দেয় না।
নাইকল তেল কিনন লাগতো।
হুদা এগুলো ডর করে জানোস হইছে না।
হ্যাঁ করতেছে তো, নাশা দূরে গেছে।
আন আনালা দে দে দে, ওই উঠাটি দে।
আলাগে গাই বানাইলাম, পরে হিমটা চিন্তা করো।
নে নাই নিবে।
একটা খেতে মন চায় না, কিস কিস করে।
একটা মডেল।
তাড়াতাড়ি খা, বাসায় যাবো এখন।